হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা দেখো, এই এক্সারসাইজটা তুমি দেখো, দেখলে বুঝতে পারবে যে কি আছে এর মধ্যে, কতটা এক্সপিরিয়েন্স, কতটা এক্সারসাইজ, কতটা পার ডে, কতটা কত।
मजा आया।
দেখো দুই পায়ের মধ্যে রেখে বাচ্চাটাকে যেভাবে ঘোরাচ্ছে, মানে অসম, কিছু বলার নেই, এর মানে কোনো ভাষা হবে না এর। দেখো কিভাবে দুটো পায়ের মধ্যে রেখে ব্যালেন্স রেখে তাদেরকে দেখো পাল্টি খাওয়াচ্ছে, আবার বসছে, পাল্টি খাওয়াচ্ছে, আবার বসছে, মানে কি বলবো আর কিছু বলারই নেই। পাল্টি খাচ্ছে, দেখো কিভাবে পাল্টি খাচ্ছে আর বসছে, দেখো কিভাবে পাল্টি খাওয়াচ্ছে আর বসাচ্ছে, এর মানে জাস্ট অসম। তা আবার না ধরে দেখো কিভাবে আবার ওকে ঘোরাচ্ছে পায়ের মধ্যে, দুই পায়ের মধ্যে রেখে, কি বলবো আর। যাক, তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা এক্সপিরিয়েন্স দরকার, কতটা এক্সারসাইজ দরকার, কতটা ট্যালেন্ট দরকার, তারপরে এসব করা যায়। দেখো তো কিভাবে ওকে পাল্টি খাওয়াচ্ছে দুই পায়ের মধ্যে রেখে, এভাবে ব্যালেন্স রাখা মানে চারটেখানিক ব্যাপার নয়। যাক, ওরা করছে কতটা এক্সপিরিয়েন্স, আমরা তো বলছি আর কি, তো ওদের মধ্যে যে এতটা এক্সপিরিয়েন্স আছে সেটা আজ মানতে পারা যাচ্ছে যে কতটা এক্সপিরিয়েন্স, কতটা এক্সারসাইজ করার পরে এসব কিছু ট্যালেন্ট অর্জন করেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?